আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমরা দেখাবো খ্রিস্টিয়ান হাসপাতালের রাস্তায় একটি পাহাড়ি বাজার। এই বাজারটি প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার এই বাজারটি বসে। বিভিন্ন দূর দূরান্ত থেকে পাহাড়ি চাকমা মারমা মারমা উপজাতিরা এখানে তাদের চাষ জুমে চাষকৃত পাহাড়ি শাকসবজি, ফলমূল এগুলো নিয়ে আসে। এই বাজারটি ভোর প্রতি শুক্রবার ভোর তিনটা থেকে শুরু হয় এবং এটি সকাল সাতটার মধ্যে শেষ হয়ে যায়। এখানে সিজনাল শাকসবজি ব্যবসায়ীরা বিভিন্ন এলাকা থেকে, বাঙালি শাকসবজি ব্যবসায়ীরা বিভিন্ন এলাকা থেকে শাকসবজি নিতে আসে এবং পাশাপাশি স্থানীয় লোকজন সস্তা দামে এখান থেকে ঘরে খাওয়ার জন্য কিছু শাকসবজি কিনে থাকে। সো এখানে পাহাড়ি শাকসবজির মধ্যে আপনার বাংলা কলা, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের চাল কুমড়া চাল কুমড়া তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন জাম্বুরা, আমলকি, এইসব দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সিজনাল সবজি ব্যবসায়ীরা ঘাট থেকে যখন পাহাড়িরা এই শাকসবজিগুলো নিয়ে উঠে, সবাই সিরিয়াল দিয়ে থাকে, কারাকারি করে কার আগে কে নিতে পারে এই শাকসবজিগুলো। দেখতে পাচ্ছেন ঝিঙা, শসিন্দা, চাল কুমড়ো। এই বাজারটির একটি বৈশিষ্ট্য হলো এখানে শাকসবজিগুলো খুব সস্তাতে পাহাড়িরা বিক্রি করে থাকে। যেমন এই যে চাল কুমড়োগুলো দেখছেন, এগুলো প্রতি পিস মাত্র দশ টাকা দামে বিক্রি হয়। তারপরে পেঁপে দেখতে পাচ্ছেন কেজি প্রতি বিশ টাকা। মারফা, ওই যে পলিথিনের ভিতরে মারফা, কাঁচা হলুদ, কাঁচা হলুদের কেজি মাত্র চল্লিশ টাকা। তারপরে হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন লতি, পাহাড়ি লতি। তারপরে একটি পাহাড়ি সবজি, এটা হচ্ছে পাইনাগোলা, কেজি একশো টাকা এই পাইনা। তারপর হচ্ছে যে কচুর ফুল, কচুর ফুল বোনা প্রতি হলো মাত্র দশ টাকা। আর এই পাইনাগোলাগুলো কেজি প্রতি ছিল মাত্র একশো টাকা। তো এইসব ফলমূল শাকসবজিগুলো আপনার যখন সিটি এরিয়া থেকে কিনবেন তখন এগুলো চার গুণ দামে কিনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা তাদের ক্রয়কৃত শাকসবজিগুলো নিয়ে যাওয়ার জন্য সিএনজিগুলোতে লোড দিয়েছে এবং এই যেগুলো পেঁপে দেখতে, পেয়ারা দেখতে পাচ্ছেন এখানে।
দুধ তাদের, তারা তাদের গবাদি পশু থেকে পাওয়া দুধও নিয়ে আসে এখানে, গরুর দুধ। এটি হচ্ছে বাজারের এন্ট্রেন্স গেট। এটি দোভাষী বাজার হয়ে মিশন ঘাটের দিকে এটি অবস্থান। আমি কিছু শাকসবজি কিনেছিলাম, তার মধ্যে আজকে চাল কুমড়ো কিনেছি, পাইনাগুলো কিনেছি, কচুর ফুল কিনেছি, শসিন্দা কিনেছি আর ঝিঙা, বাংলা কলা বাংলা কলা কিনেছি আমি এক ফালা মাত্র।